আজকে একবার আমরা গিয়েছিলাম বাজারে, আমার মা, আমি আর আমার মেয়ে। বাজারে কয়েকটা কাজ ছিল আর মা বলছিল একবার ডক্টর দেখাবে, তার জন্য মাকে বললাম তাহলে আজকেই চলো ডক্টর দেখিয়ে নাও। তাই মা মেয়ে মিলে সকাল সকাল সব কাজ বাজ বাগিয়ে চলে গিয়েছিলাম বাজারে। আজকের ব্লগটি তোমরা পুরোটি দেখো, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালে উঠেই মা বলছিল চাল শেষ হয়ে গেছে, তাই আমি ড্রাম থেকে প্রথমে কিছু চাল বের করে নিচ্ছিলাম। আমাদের বাড়িতেই চাল করা হয়, তাই ড্রাম থেকে চাল বের করে নিলাম। চালগুলো বাছতে হবে, চালতে হবে। তো তারপর দেখো একটা গাছ থেকে বেগুন তুলে এনেছি। বেগুনটা অনেকটাই বড় ছিল, ক্যামেরাতে অতটা বড় না লাগলেও সত্যি অনেকটাই বড় ছিল, তাই বেগুনটা তুলে আনলাম রান্না করার জন্য, না হলে আরও বড় হলে বীজ হয়ে যাবে। তো তারপর দেখো এখানে ছাদের চাল মেলতে চলে গেছি, মুড়ির চাল। আর আমার মেয়ের কাণ্ড দেখো, চালের উপর বসে বসেই চাল খেতে শুরু করে দিয়েছিল, তাই ওর নানা ওকে নিচেই নিয়ে চলে গেল। আর ও যে দেখো ও নিচেই আর আমি ছাদের উপর থেকে আমার সঙ্গে কথা বলছে। তো যাই হোক চালগুলো মেলে দিলাম। আর এই যে দেখো তারে কত কিছু ঝুলিয়ে দিয়েছি, কালো কাপড়, মাথার চুল, এগুলো দেওয়ার কারণ কাক আসবে না তার জন্য। তো যাই হোক তারপর দেখো আমি নিচে গিয়ে বসে গেছি সেলাই করতে। এটা একটা বালিশের কাভার বানাবো, তার জন্য সেলাই করছিলাম। আমি হাতে খুব ভালোবাসি এরকম কাভার বানাতে, তার জন্য আমার ননদ আমাকে বলেছিল আমাকে বানিয়ে দিবি কয়েকটা, তাই ওর জন্যই বানাচ্ছিলাম। ওর জন্য 4টে কাভার বানিয়ে দিয়েছি অলরেডি, এখন হয়ে গেছে বানানো সব। ভিডিওটা কিছুদিন আগেকার তাই বলছি। আর এখন আমি আবার আমার মেয়ের জন্য বানাচ্ছি। তো এগুলো বানাতে অনেকটা টাইম লাগে ঠিক কথা, কিন্তু দেখতে খুব ভালো লাগে, তার জন্য আমি বাড়িতে সব বালিশেই এভাবে বানিয়ে নিই, কোনো টেলারে দেওয়ার প্রয়োজন হয় না। তারপর দেখো বিকেলে গিয়েছিলাম বাজার, আর প্রথমে বাজার গিয়ে চলে গেছিলাম একটা গহনার দোকানে, আমার মেয়ের জন্য নুপুর কিনবো তার জন্য। প্রথমে একটা দোকানে গিয়েছিলাম, কিন্তু এখানে পছন্দ হয়নি, আমার ঠিক ভালো লাগছিল না, তার জন্য আরও একটি অন্য দোকানে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা নুপুর। তোমাদেরকে পরে দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তো দেখো তারপর মা গিয়েছিলো এখানে ডক্টর দেখাতে। প্রথমে তো ডক্টর কোথায় বসেছে সেটা খুঁজেই পাচ্ছিলাম না, কারণ সেদিন ফার্স্ট টাইম গিয়েছিলাম আমি আর আমার মা। তো তারপর কোনো রকম পেয়েছিলাম খুঁজে। তারপর মা ওখানে ডক্টর দেখাচ্ছিলো, আর আমার মেয়ে বলছিল মায়ের সঙ্গে ভিতরে যাবে। তো কোনো রকম ওকে সামলে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, মা মেয়েতে একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ ওখানে ফার্স্ট টাইম গিয়েছিলাম সেদিন, আগে কখনো যাইনি। আর তারপর ডক্টর দেখিয়ে আমরা চলে আসলাম বাজারের দিকে। এখান থেকে কিছু ফল কিনে নিলাম আমার মেয়ের জন্য। আর তারপর চলে গেলাম আরও একটা দোকানে, কারণ আমাদের এখানে গ্রামে একটা বিয়ে ছিল, আর আমাদের এদিকে দেওয়া এই জিনিসগুলো দেওয়া খুব রেওয়াজ আছে, মানে এই অ্যালুমিনিয়ামের জিনিস, তার জন্য মা একটা বালতি কিনে নিল বিয়ে বাড়িতে দিবে তার জন্য। তো যাই হোক তারপর আমরা চলে আসলাম বাড়ি, বাড়ির দিকে চলে আসছিলাম। আর বাড়ি এসে আমরা সন্ধ্যেবেলায় খেয়ে নিলাম চপ মুড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।